হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে গোল্ড প্লেটেড কিছু লং সীতাহার দেখাবো। এই যে দেখুন, এটা খুবই সুন্দর গোল্ড প্লেটের মধ্যে পুরোটাই গোল্ডের ডিজাইন, সরি গোল্ড স্টোন বসানো আর কি। কত করে পড়বে?
মাত্র 500 টাকা।
অনলি 500 করে। এগুলো হচ্ছে জাস্ট সীতাহার থাকবে,
হ্যাঁ, আর এগুলো 6 মাস গ্যারান্টি আছে।
6 মাস করে গ্যারান্টি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন প্রাইস কিন্তু খুবই রিজনেবল, মাত্র 500 টাকা করে। এই যে অনলি 500, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন। এটা হচ্ছে মাল্টি কালার স্টোন দেওয়া, এই যে চিকনের মধ্যে যারা হিজাব পরেন বা হচ্ছে সেটের সাথে ম্যাচ করে পরতে চান এই টাইপের গুলো নিতে পারেন, অনলি 500। ছোট বড় ডিজাইন যেটাই নেবেন 500 টাকা করে। হ্যাঁ, আচ্ছা এটা হচ্ছে এই যে হোয়াইট স্টোন আর হচ্ছে বেবি পিঙ্ক কালার স্টোন দেওয়া। এই যে দেখুন, এই যে দেখুন এটা খুব সুন্দর, এই যে হোয়াইট আর হচ্ছে বেবি পিঙ্ক কালার স্টোন, এটাও সেম প্রাইস 500 টাকা করে।
হুম।
আচ্ছা এটা একটু চড়ার মধ্যে, বাট এটা কিন্তু সেম প্রাইস, এটাও কিন্তু সেম। আর এগুলো কিন্তু খুবই ফ্লেক্সিবল, সো ভাঙবে না। প্রাইস হচ্ছে 500 টাকা করে, 6 মাসের কালার গ্যারান্টি পাবেন, কিন্তু অনেকদিন পরতে পারবেন, কারণ আমরা এগুলো কেউ রেগুলার পরি না, অকেশন ওয়াইজ পরে থাকে। প্রাইস 500। এটাও চড়ার মধ্যে মাল্টি কালার বলতে গ্রিন আর হচ্ছে রেড স্টোন। ওকে, এটা খুবই সুন্দর। কত পড়বে? সেম প্রাইস 500 টাকা করে।
500।
মানে আজকে যত সীতাহার দেখাবো সেম প্রাইস থাকবে 500 টাকা করে। ওয়াও, এইটা কিন্তু বাস্তবে অনেক সুন্দর কজ। দেখুন এই যে হোয়াইট স্টোন আর এই যে রেড স্টোন, প্রাইস পড়বে সেম 500 টাকা। আচ্ছা এটাও কিন্তু অনেক নাইস, এই যে দেখুন
রেডে গোল্ডেন।
এটা হচ্ছে রেড আর গোল্ডেন, এগুলো কিন্তু ব্রাইডালরা চাইলেও নিতে পারবেন, যেহেতু একদিনই পরবেন। এই যে, আর এটার ডিজাইনটা মাঝখানে মাঝখানে এই যে সুন্দর, এটাও সেম প্রাইস পড়বে 500 টাকা করে। আচ্ছা এটা হচ্ছে অল লেমন কালার আর হচ্ছে হোয়াইট স্টোন। ফোকাস করো না কেন, এই যে এটা হচ্ছে লেমন আর হচ্ছে হোয়াইট স্টোনের মধ্যে হবে। এই যে এটাও চড়ার মধ্যে থাকছে, প্রাইস সেম 500 টাকা করে। সো এটা একটা special offer, new year special, তো যার ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন। এইটা কিন্তু নাইস, এই যে দেখুন ফুলটা খুবই ডিজাইনটা সুন্দর। ওকে, মাল্টি কালার প্লাস হচ্ছে গোল্ডেন কালার স্টোন, প্রাইস পড়বে 500 টাকা।
500।
এটা হচ্ছে একদম সলিডের উপর থাকবে। ওকে, প্রাইস সেম 500 টাকা করে। আচ্ছা এটাও চড়ার মধ্যে, এটার ডিজাইনটা হচ্ছে যেভাবে থাকবে, দুইটা করে লাল স্টোন, গোল্ডেন স্টোন আর মাঝে হচ্ছে ফুল ডিজাইন। হ্যাঁ, এই যে ডিজাইনটা আমি একটু দেখিয়ে দিই। এই প্রাইস পড়বে হচ্ছে সেম 500 টাকা করে, যেটা ভালো লাগবে নিয়ে নেবে। এটা হচ্ছে গোল্ডেন কালার, তো এটা ডিজাইনটা সুন্দর, এই যে মাঝে মাঝে যে এরকম ফ্লাওয়ার ডিজাইন আছে। ওকে, এই টাইপের একটা যদি নথ ম্যাচ করে পরেন খুব ভালো লাগবে। প্রাইস হচ্ছে সেম 500 টাকা করে। তো এটা হচ্ছে মাঝখানে মাল্টি কালার থাকবে, আর এই যে উপরে গোল্ডেন কালার আর দুই সাইডে গোল্ডেন কালার থাকবে। ওয়াও, এটা কিন্তু চড়ার মধ্যে, তো হার্ড না কিন্তু, এই যে দেখুন এগুলো ফ্লেক্সিবল, আপনার সুন্দর মানে যেভাবে খুশি পড়তে পারবেন। প্রাইস সেম 500 টাকা। এটা হচ্ছে জিলাপি ডিজাইন, এই যে মাঝে জিলাপির মতো। ওকে, প্রাইস সেম 500 টাকা। আচ্ছা, এটাও কিন্তু নাইস, এটাও কিন্তু মাঝখানে এই যে ফ্লাওয়ার ডিজাইন, আর এটা অলিভ আর হচ্ছে হোয়াইট স্টোন দিয়ে। তো সেম প্রাইস পড়বে 500 টাকা করে। তো এটা কিন্তু একটা special offer, new year special, তো নিতে পারেন যার যেটা ভালো লাগে, দ্রুত অর্ডার করে ফেলবেন। আচ্ছা, এটা হচ্ছে রূপসিঙ্গার শপ, 393/43 গাউসিয়া মার্কেটের নিচতলায় রয়েছে। আর ফোন নাম্বারটা মুখে বলে দিই, অনেকেই নাকি বুঝেন না, 01950509343, 01950 0950509343, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে যে কোনো।
আর হলো আমাদের ইউটিউব চ্যানেল সবাই কষ্ট করে সাবস্ক্রাইব করবেন।
ওকে, তো friends keep watching my channel, take Allah.